ওর সাথে এমনটাই হওয়া উচিত ও তোমার মতো একটা ভালো ছেলে দেখা কি একটা ছেলের সাথে গেছে আচ্ছা বাদ দাও ওদের কথা চলো আমরা আজকে কোথাও বাইরে খাইতে যাই আর আজকে আমি তোমারে ট্রিট দিব আরে আমি তো ভুলেই গেছি তোমার তো ট্রিট দেওয়ার কথা আমি বলছিলাম না কলেজের বাইরে বড় একটা রেস্টুরেন্টে তোমাকে নিয়ে যাব আচ্ছা চলো আজকে তোমার আমি সান এন্ড মুন রেস্টুরেন্টে নিয়ে যাব এটা শোনার পর বাকি তো অবাক হয়ে যায় কারণ আগের বার যখন প্রিমিস বলেছিল ওদেরকে বড় কোনো রেস্টুরেন্টে নিয়ে যাবে তখন ভেবেছিল প্রিমিক্স হয়তো মজা করছে তাই সে বিষয়টা তেমন সিরিয়াসলি নেয়নি কিন্তু এইবার যখন আমার বলছিল তখন সে ভাবে এটা হয়তো প্রিমিক্সের জন্য বোঝা হয়ে যাবে কারণ সে জানে প্রিমিক্সের অবস্থা প্রিমিক্স কতটা কষ্ট করে পড়ালেখা করে হোস্টেলে থাকে তাই পাখি বলে প্রিমিক্স আমি জানি তোমাদের ব্রেকআপ হয়েছে আমি এটা জানি সোনাইরা তোমার চাতানোর জন্য এইসব গেম খেলতেছে কিন্তু তুমি তো বুঝো তুমি ওর মতো বলে চলবে ও যা করতে করতে দাও সানেন মুনা জায়া তুমি ওর কি দেবে যাও আরে না না এমন কিছু না আমি তোমাকে একদিন প্রমিস করেছিলাম না ওইটাই জাস্ট করার জন্য বলছি তুমি চলো কোনো সমস্যা নাই আরে বিবি তুমি বুঝতেছো না এটা অনেক বড় একটা রেস্টুরেন্ট অনেক দামি দামি খাবার এখানে আরে পাখি তুমি কোনো চিন্তা করো না তুমি চলো আমার সাথে আর কোনো কথা বলবা না চলো আমার সাথে বিবি এইবার চুপ হয়ে যায় কারণ এইবার প্রিমিসকে দেখে অনেক সিরিয়াস মনে হচ্ছিল তাই সে আর কিছু বলে না তারপর তারা একটি ট্যাক্সি নিয়ে সান অ্যান্ড মুভ রেস্টুরেন্টের দিকে রওনা দেয় আর এইদিকে দিকে রাসেল আর সুনাইরা সান অ্যান্ড মুভ রেস্টুরেন্টের ভিতর চলে যায় ওয়েলকাম স্যার শুনে তার মাথা থেকে হোস পড়ে যায় কারণ এর আগে কখনোই এত ইজ্জত সে পায়নি প্রেমিকের সাথে যখন ছিল প্রেমিক সব সময় তাকে ফুটপাতের কোনো রেস্টুরেন্টে নিয়ে যেত এত আমি ঘর জায়গায় প্রেমিক কখনো তাকে নিয়ে যায়নি এরপর রাসেল ওয়েটারকে বলে আমি 8 নম্বর টেবিল বুক করছি 8 নম্বর টেবিল তো কোন দিকে আচ্ছা আপনারা 8 নম্বর টেবিল বুক করছেন मिस्टर রাহুল এন্ড मिस्टर হ্যাঁ হ্যাঁ আমি রাসেও আর ও হচ্ছে সোনাইটার তাদেরকে আট নম্বর টেবিল দেখিয়ে দেয় আর সোনাই তো একদম খুশি হয়ে যায় টেবিল বুক করার সময় রাসেলের সাথে তার নাম লেখা হয়েছে বলে এরপর তারা দুইজন সেই টেবিলে গিয়ে বসে রাসেল দা দেখস কত সুন্দর আর কত বড় দেয় না আরে না

এরপর পাখি কিছুটা ভরসা পায় আর তারপর তারা দুইজন রেস্টুরেন্টের ভেতরে চলে যায় রেস্টুরেন্টের ভেতরে ঢুকে তারপর প্রিমিস বলে পাখি তুমি এখানে একটু থাকো আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসতেছি না না আমি এখানে একা থাকবো না আমি তোমার সাথে ওয়াশরুমে যাব আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো চলো আমার সাথে চলো এরপর প্রিমিস আর পাখি মিলে ওয়াশরুমের দিকে যায় প্রিমিস যায় পুরুষদের টয়লেটে

প্রিমিসের এই যুগ থাকাটা সুনাইরা সহ্য করতে পারে না আর যখনই প্রিমিস ওখান থেকে বের হয়ে যেতে নিবে তখনই সুনাইরা রাসেলকে ইশারা দেয় আর রাসেল গেটের সামনে দাঁড়িয়ে পড়ে তবে তো এত সহজে এখান থেকে বের হতে চাইবো না তুই এখান থেকে বের হওয়ার কে আমার দোলা ভাই কবি আর সোনার তোর বোন কবি তারপর তো এখান থেকে যেতে পারবি এটা শোনার পর একদম রেগে যায় আর ওইদিকে সোনাইরা হাসতে থাকে এগুলো শুনে তুই আমার পিছন পিছন আসতে আসতে ইনস্টেন্ট পকিং দাইসা করছস আচ্ছা তোর এই রেস্টুরেন্টে ঢুকতে দিছকে

সেই বলে সোনাইরা তোর মনে হচ্ছে না তুই লিমিট ক্রস করতে স্টুডেন্ট দুজন করে না আর তুই পিছনে কেন লাগস এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না সিকিউরিটি দায়িত্ব এখানে জামালো পার

ওখান থেকে নিয়ে চলে যেতে চায় পিমিস আর পাখি ওয়াশরুম থেকে বের হওয়ার আগেই রাসাল সেখানে এসে চিলানো শুরু করে এই দেয়ারা এখানে প্রচন্ড ঢুকে গেছে তাও আবার খাওয়া এরপর সেখানে তার চিল্লা চিল্লি সঙ্গে রেস্টুরেন্টের ম্যানেজার উপস্থিত হয় এরপর কি হবে তারা কি পাখিকে বের করে দিবে কি আবার অপমানিত হবে নাকি প্রিমিস তার আসল পরিচয়ের পাওয়ার দেখিয়ে রেস্টুরেন্টের খাবার